যারা আসবে তাদের জন্য ফ্রিভাবে দিব, এই বইটা তো ফ্রি দিব, খাওয়াবো। তিন দিনে আমরা পুষ্টিতে ভরপুর এবং দামি দামি খাবার রাখবো, কারণ যৌন রোগী রাখবো না বাংলাদেশে, টাকাও খরচ করবে, যৌন কোনো রোগীও নাই, মানুষও সুস্থ থাকবে। যুবকরা পাঠাবেন, যে যুবকরা একদম কথা মানতেই চাচ্ছে না, হস্তমৈথুন করে চেহারা ছবি চলে গেছে, পাঠাবেন, দেখেন পরে হস্তমৈথুন করে কিনা। আমরা দুজন ডাক্তার থাকবো, একটা পুষ্টিবিদ থাকবে, তারপরে অ্যারেঞ্জমেন্ট করার জন্য থাকবে, এগুলো পাঁচজন মানুষ থাকবে। তাহলে আপনি খাওয়া দাওয়া করলেন, খাবার পরে আবার এক্সারসাইজ করলেন, এক্সারসাইজ করার পরে কী হলেন, আপনার ওষুধের দরকার। কেউ কেউ অসুস্থতা আছে, যৌন সমস্যা কিংবা যৌন রোগ, এই জন্য আমাদের এখানে দেওয়া আছে প্রায় একশো উনত্রিশটা ওষুধ। তো উনত্রিশটা ওষুধ আমরা ডাক্তারের সহযোগিতায় সবাইকে খাওয়াইতে বলবো, কিন্তু আমাদের এইখানে যে ট্রেনিং হবে, ট্রেনিংয়ের ভিতর ওগুলো সহ আমরা একটু মানে তাকে তিন দিনেই ওগুলো সম্পর্কে একটা নলেজ দিব, যাতে সে এই ট্রেনিং করার পরেও নিজে নিজে ওষুধটা আবার তৈরি করে খেতে পারে। তাহলে এক নম্বর হলো সে সুস্থ থাকবে, দুই নম্বর মানসিক প্রশান্তি আসবে। কারণ মানসিক প্রশান্তির বিষয়ে শেষে যারা অস্থির, ধরেন ঘুম আসে না, তো এগুলোর বিষয়ে মেডিটেশনের একটা দিক নির্দেশনা দেওয়া আছে। মেডিটেশন, মেডিটেশনটা কীভাবে করবে আমরা একদিন দুই দিন তিন দিন তার সাথে করাই দেখা দিব। ব্যায়াম তো দেখাবোই, খাবারগুলো দেখাবো, জানাবো, আমরা খাওয়াবো। খাবারগুলো দেখাবো না শুধু, আমরা তো খাবারই দিব। ধরেন তিন দিন যদি থাকে, তিন দুগুণে তিন তিরিকে নয় বেলা খাবার, তো নয় বেলা খাবারের ভিতরে আমাদের যে এগুলো আইটেমগুলো আছে এগুলো সে খাবে, দেখবে, জানবে এখানে কতটুকু পুষ্টি আছে, কতটুকু খাইলাম, আমি বাসার যে কতটুকু খাবো, ঠিক আছে। আর ব্যায়াম এখানে বারোটা ব্যায়াম আছে, তাতে নয়টা, তিন থেকে নয়টা ব্যায়াম আমরা শিখে দেবো, আমাদের সাথে থেকে থেকে করবো, কারণ ব্যায়ামগুলো দেখে দেখে করাটাই বেটার সবচেয়ে। তারপরে ওষুধ সম্পর্কে তো ধারণা আছে, ধারণাগুলো দিলাম। এই হলো আমাদের এটার প্যাকেজ। এটা শুধু যৌনতা না, স্বাস্থ্য সুন্দর রাখার, মানে সুস্থতা থাকার একটা প্যাকেজ। দশ হাজার টাকা, আগে পাঁচ হাজার টাকা ফি দিতে হবে, ওইখানে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে। তারপরে সে সিরিয়াল দিবে, যদি দশ জনের বেশি হয় তখন পরবর্তী মাসে আবার যারা আসবে তাদের জন্য ফ্রিভাবে দিব, এই বইটা তো ফ্রি দিব, খাওয়াবো। এই যে তিন দিন রাখা, খাওয়া, বই দেওয়া, পাঁচজন মানুষ সার্বক্ষণিক থাকবে। আমরা দুজন ডাক্তার থাকবো, একটা পুষ্টিবিদ থাকবে, তারপরে অ্যারেঞ্জমেন্ট করার জন্য থাকবে, এগুলো পাঁচজন মানুষ থাকবে। বলেন পাঁচজন মানুষ তিন দিন সার্ভিস দেওয়া, তার খাবার, খাবার আইটেমগুলো তো আসলে তিন দিনে আমরা পুষ্টিতে ভরপুর এবং দামি দামি খাবার রাখবো। এখানে সবচেয়ে দামি দামি খাবার যেগুলো আছে, ধরেন একটা পেস্তা বাদাম চার হাজার টাকা কেজি, এখন দুই দিনে যে একশো গ্রামও দেই তাহলে কতটুকু গেল? একটা পেস্তা বাদাম চার হাজার টাকা কেজি। জাফরানের একটু চা খাওয়াবো, চা যখন খাবো জাফরান দিয়ে, জাফরান চার লক্ষ টাকা কেজি, কি বুঝতেছেন?
আড়াই থেকে চোদ্দ লক্ষ টাকাও।
চার লক্ষ টাকা কেজি। আমরা আফগানিস্তানের যে জাফরানগুলো, তাহলে জাফরান দিয়ে চা তিন বেলা যদি যদি আমরা চা দেই, তাহলে এক গ্রাম জাফরান যদি তার বেলায় যায় তাহলে চারশো টাকা যাবে।
তাহলে এই আইটেমগুলো যদিও টাকা যেটি দেখতেছেন অ্যামাউন্ট আসলে মনে হইতেছে বেশি বেশি না, আমরা এই প্যাকেজটা পঞ্চাশ হাজার করবো একটা মুহূর্তে, সময় দেন। হ্যাঁ, কারণ যৌন রোগী রাখবো না বাংলাদেশে, টাকাও খরচ করবে, যৌন কোনো রোগীও নাই, মানুষও সুস্থ থাকবে, বুঝছেন? এটা আপাতত ঢাকা শহরের মানুষগুলো সুস্থ হোক না, দেখেন এমনি বাংলাদেশ সমস্ত জায়গা সুস্থ হয়ে যাবে। একদিন টেস্ট করতে গেলে আপনার বিশ হাজার টাকা যায় যৌনতার। এখানে টেস্ট আছে, আমরা টেস্টগুলো করাবো না, তাদের এই যে বসে তার জিনিসগুলো আমরা জানতে পারবো। শুধু ওই নাম্বারে সিরিয়াল নাম্বার দিবে, পে ইয়া একটা অ্যামাউন্ট দিবে, তারপরে টাইম দিবে, ওই টাইমে এসে তিন দিন থেকে যাবে, আর দরকার নেই ইনশাল্লাহ। আশা করতেছি যদি সে নিজে ভালো হইতে চায়। আর যদি কারণ আমি মদ খাবো, গাঁজা খাবো, যত খারাপ আছে যত ভালো আছে সব পাঠাবেন, আমরা চেষ্টা করবো সে যাতে ভালো দিকে যায়। তো এইখানে এই জিনিসগুলো দেওয়া আছে। আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুব ভালো মানের লেখা আছে, কারণ যৌবনের মৌবনের বইয়ে তো অনেক সুন্দর উপদেশ দেওয়া, এর চেয়ে সুন্দর উপদেশ হয় না। ওই টপিকসগুলো তোলা। আর বিজ্ঞানগতভাবে তো আমি আলহামদুলিল্লাহ দিছি। যুবকরা পাঠাবেন, যে যুবকরা একদম কথা মানতেই চাচ্ছে না, হস্তমৈথুন করে চেহারা ছবি চলে গেছে, পাঠাবেন, দেখেন পরে হস্তমৈথুন করে কিনা, মানে আসলে পরে আর হস্তমৈথুন হবে না। তো এই এই বইটা শুধু শুধু যৌনতার দিকে তাকাইেন না, শরীর শরীর সুস্থতার জন্য একটা প্যাকেজ, শরীর সুস্থতা, ইমিউনিটি, খাওয়া লাগবে এরকম না, না খাইয়া থেকেও আমরা শরীর সুস্থ রাখতে পারেন। ওই যে সকালবেলা খাওয়া হয়েছে, দুপুরবেলা এসে আলাপ আলোচনা করছি, তারপর খাইছেন, তারপর যে দুইটা পরে গেছি, দুইটা দেশি পরে গেছে, পরে গেছি, তো কিছুই তো না, ক্লান্ত অত অত খাইতে হয় না, একটা লিমিটেড পর্যায়ের, তারপরে শরীর স্বাস্থ্য হয়ে চলতেছে।